বন্ধুরা, এই করলার রেসিপিটা একবার গরম ভাতের সাথে খেয়ে দেখো, আমার তো খেতে দুর্দান্ত লেগেছিল, দেখতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর যারা করলা খায় না তারা কিন্তু অনায়াসে ভাত চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা করলার ইউনিক একটা রেসিপি, যেটা খেতে তো দুর্দান্ত হয়ই আর করাটাও খুব সিম্পল একটা ব্যাপার। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। দেখো, ফার্স্টে আমি দুটো করলা নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। করলাটা কিন্তু ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো এরপর দেখো লম্বা লম্বা শেপে কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখো কাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এভাবেই কিন্তু কেটেছি। তো আরও বেশি বড় বড় করে কাটলে কিন্তু হবে না। তো একটা কড়া চাপিয়ে দিয়েছি, এরপর কিছুটা জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এরপর দেখো ওই করলাগুলো কেটেছিলাম, ওই করলাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় তোমরা যদি চাও যে আমরা তেঁতো খাবো, তাহলে কিন্তু এটা সিদ্ধ না করতেও পারো। আর কেউ যদি চাও তেঁতোটা অতটা খাবো না, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধটা করতে হবে। সিদ্ধ করলে তেঁতো ভাবটা চলে যাবে, তার জন্য আমি সিদ্ধটা কিন্তু করে নিচ্ছি। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম ওপর থেকে, চাপা দিয়ে দিলাম 10-15 মিনিট। তারপর দেখো ফুটেও গেছে, আমার কিন্তু করলাটা সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। কড়াটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ওই কড়াতেই দিয়েছি কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করেছি, তোমরা যেরকম খুশি সেরকম তেল ব্যবহার করতে পারো। এরপর দেখো ফার্স্টে আমি দিলাম দারচিনি, তারপরে জিরে দিলাম 1 চা চামচ, একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিয়েছি এখানে ধনে 1 চা চামচ, আর এখানে 3টে কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আর 5-6টা কোয়া রসুন দিয়েছি। এটা কিন্তু একটু ভেজে নিলাম। এই মশলাটার জন্যই রেসিপিটা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়ে যায়। তো এটা কিন্তু দিতেই হবে, এভাবে করলে দেখবে তোমরা বুঝতে পারবে এর পুরো স্বাদটা পুরো অন্য লাগে। দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা আমাকে এত সুন্দর সুন্দর ভিডিওতে কমেন্ট করছো, আমার সেগুলো দেখে খুব ভালো লাগছে। তো তোমাদের কমেন্টগুলো পড়তে অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমাদেরকে আমি thanks বলবো না, এভাবেই সঙ্গে থেকো আমার। তো দেখো আর ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর যে সিদ্ধ করে রাখা উচ্ছেগুলো, এবার দেখো মাঝখানে ওই বীজগুলো আছে, ওই বীজগুলো কিন্তু আমি এভাবে বার করে নিচ্ছি। এতে দেখতেও সৌন্দর্য লাগবে আর খেতে তো ভালো লাগবেই। তো দেখো আমি কিন্তু আলাদা করে নিয়েছি, আর এইটাও কিন্তু ফেলবো না, এটা মিক্সিং জার নিয়ে নিয়েছি দেখো একটা। এরপর ওই যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, একটা দিয়েছি কুচানো টমেটো।
আমি একটা দিচ্ছি কাঁচা মরিচ, তো তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী ঝালটা দেবে। আর করলা থেকে বের করে রাখা ওই বীজগুলো কিন্তু দিয়ে দিলাম। এরপর দেখো পেস্ট করে নিয়েছি। এরপর দেখো কড়াতে একটুখানি তেল ছিল, ওই তেলেতেই কিন্তু আমি এরপর ভেজে নিচ্ছি উচ্ছেগুলো। একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের কার কার করলা খেতে ভালো লাগে না আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যাদের খেতে ভালো লাগে না তারা কিন্তু এভাবে একবার করে খেয়ে দেখো, ভাতটা তোমাদের কিন্তু এটা দিয়ে শেষ হয়ে যাবে। যেমনটা হয়েছে আমার, আমিও করলা খেতে পছন্দ করি না, কিন্তু এভাবে খেয়েছিলাম আজকে, আমার কিন্তু ভাতটা গোটাটা এটা দিয়ে আমি খেয়ে নিয়েছি। এরপর দেখো আবার কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো দিয়েছি কারি পাতা। তোমরা এখানে কারি পাতা না দিতেও পারো, এখানে তোমরা তেজপাতাও ইউজ করতে পারো। এরপর দিচ্ছি কালো সর্ষে অল্প পরিমাণে। এরপর ওই যে বেটে রাখা মশলাটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। এখানে কিছু আমি মশলা অ্যাড করব, যেমন স্বাদ মতন চিনি দিয়েছি, সামান্য পরিমাণে একটু হলুদ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর এখানে আমি একটু মেথি হাতে একে ঘষে দিয়ে দিয়েছি। আর কিছু মশলা লাগবে না আমাদের, এটাই কিন্তু আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দেখো পরিমাণ মতো কিন্তু আমি লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরও কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমার মশলা কষাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর ওই যে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণ লো ফ্লেমে কিন্তু ভালোভাবেই নাড়াচাড়া করে নিয়েছি। তোমরা যদি চাও একটু রসালো রসালো টাইপের রাখবো তাহলে কিন্তু এই পজিশনে এসে তুলে নেবে। আর একটু পরিমাণে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিলে খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগে, সেন্টটাও কিন্তু অনেক সুন্দর লাগে। দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে এটা, আমি একটু তুলেও নিলাম। এত লোভনীয় হয়েছে, মনে হচ্ছে গরম ভাতের সাথে এখনই আবার খেয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এভাবেই আমার পাশে থেকো। আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।